আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। हुब्ब अहमद अज़ल ही सीने में है, मैं यहाँ हूँ मेरा दिल मदीना में है। फूल को फूलों का क्या हुस्न है, लुत्फ़ जन्नत में बढ़कर मदीना में है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। गुलाम मोहम्मद हूँ क्या डर है मुझको, गुलाम मोहम्मद हूँ क्या डर है मुझको, गुलामी में उनकी गुजारा करूँगा। अजल से पड़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई ना हरगिज़ गवारा करूँगा। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। फ़क़द क़ाल अल्लाहु तआला फी कलामिहिल मजीद वल फुरक़ानिहिल हमीद। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। कुल इन कुंतुम तुहिब्बुनल्लाह फत्तबिऊनी युहब्बिबकुमुल्लाह यगफिर लकुम जुनुबकुम वल्लाहु गफूरुर रहीम।
আল-আয়াত। শ্রদ্ধা হাজারান মাজলিস, পর্দার অন্তরালে আমার মা মা বোনেরা, সকলকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। পরে জানাই এক রাহমাতি মাজলিস, তাই না ভাই আমার? আল্লাহ ওয়ালা মজলিস। মজলিসের চেহারা দেখেছেন? কতিপয় মানুষ আমরা বসে রয়েছি। কারণ হচ্ছে আজ মানুষ দিনদার হয়ে গেছে, আজ মানুষ দুনিয়াদার হয়ে গেছে। দুনিয়ার মাহাব্বত, দুনিয়ার মায়া খুব বেশি মানুষের মধ্যে প্রবেশ করে গেছে। কারণ আমরা এসেছি এই রহমতি মজলিসে, যেটাকে বলা হয় রিয়াজুল জান্নাত, জান্নাতের একটা অংশ বা টুকরা।
তাও তাও ঠিক আছে।
জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হাদিস পাকে এসেছে, যে জায়গায় আল্লাহ ও আল্লাহ রসুলের কথাবার্তা আলোচনা হয়, ওই জায়গায় ওই জায়গায় আপনি যতক্ষণ বসে থাকবেন আপনার নামায় আমলে জান্নাতে বসার সব লেখা হয়। এইরকম পৃথিবীতে কিছু জায়গা আছে, যেমন আমরা দেখেছি মদিনা শরীফে একটা জায়গা আছে রিয়াজুল জান্নাহ, নবী পাকের মাজারের পাশেই, আর মসজিদে নববীর মেম্বারের বাম দিকে ওই জায়গাটুকুনি হল রিয়াজুল জান্নাহ। ওই জায়গায় যে মানুষ বসে থাকবে সে আল্লাহর জান্নাতে বসে থাকবে। ওই জায়গার মধ্যে যদি কোনো মানুষ ঘুমিয়েও থাকে সে আল্লাহর জান্নাতে ঘুমিয়ে থাকে, হাদিস পাকে এসেছে। ওই জায়গায় যদি কোনো মানুষের ইন্তেকাল হয়ে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর তামাম গুনাহকে মাফ করে তাকে জান্নাতি করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রিয়াজুল জান্নাহ। তো ভাইসান আমার দুনিয়ায় এইরকম কিছু কিছু জায়গা আছে যেখানে বসলে আমি আপনি জান্নাত পাবো। আর জান্নাতের আশা তো আমরা করি না। জান্নাত জান্নাত জাহান্নাম যাই বলুন, জান্নাত জাহান্নাম আমরা মানি না, চাই না। আমরা চাই টাকা পয়সা, ঘর বাড়ি গাড়ি অট্টালিকা, যে আমরা চাচ্ছি এইটা। নামাজ পড়তে হয়, নামাজ পড়ছি, রোজা রাখতে হয়, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, রোজা করি, কিন্তু আসলেই কি আমি নামাজ পড়ছি? আসলেই কি আমি রোজা রাখছি?
একটু যদি নিজে নিজেকে চিন্তা করেন, নিজে নিজের অন্তরে হাত দিয়ে জিজ্ঞেস করুন, আপনার নামাজ, আমার নামাজ, আমার রোজা, আমার ইবাদত, আমার বান্দেগি কতটুকুনি ঠিক আছে, কতটুকু? আল্লাহ রসুলের একটা কোরআনে কারীম থেকে একটা ছোট্ট আয়াত আপনাদের সামনে রেখেছি, নবীর মহাব্বত ভালোবাসা। আল্লাহ বললেন, হে নবী, তুমি বলে দাও ওই সমস্ত উম্মত উম্মতানিকে যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, যে আমি আল্লাহ আমাকে মহব্বত করতে চায়, হে নবী, তারা যেন তোমাকে ভালোবাসে মহব্বত করে, তোমাকে যদি সন্তুষ্ট করে দিতে পারে ভালোবাসায়, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে যাব, ভালোবেসে নেব। আল্লাহ জানেন বর্তমান জামানার মানুষ এক কেজি গমের লোক গম গম দিয়ে দেবে, একটা ঘর যে পাইয়ে দেবে, দশ হাজার টাকা লোন যে দেবে, তার পিছনে দৌড়তে থাকে। তাই আল্লাহ বললেন, দেখো এতে লাভ কি আছে, আমি আল্লাহ তার জিন্দেগির তামাম গুনাহকে মাফ করে তাকে জান্নাতি করে দেবো। বলেন তো ভাই, সে মহাব্বত যারা করেছিল তাদের দেখে আমাদের শিখতে হবে। মহব্বত যারা করেছে তাদের দেখে আমাদের শিখতে হবে, সেই দেখে আমাদের আমল করতে হবে। যেমন সাহাবাই কেরামরা করেছিলেন, যেমন রসুলের সাহাবাই কেরামরা বলেছিলেন করেছিলেন। আল্লাহর নবীর একজন গরিব সাহাবা, আল্লাহর নবীর একজন গরিব সাহাবা, নাম হচ্ছে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে ডুকরে কেঁদে উঠলেন। হঠাৎ বিবি জিজ্ঞেস করলো, কি হলো, তুমি কেঁদে উঠলে? হযরতে জুবাইর বলছেন, ও আমার বিবি সাহাবা, তুমি শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি যেদিন থেকে ইসলাম কবুল করেছি, নবীর হাতে হাত দিয়ে কালমাতে পড়েছিলাম, যেদিন আমি ইমানের কালমা পড়ে নিয়েছিলাম, ওই দিন থেকে আমার মনে হয়েছিল আমি আল্লাহর রসুলকে একটা দিন দাওয়াত করে এনে খাবো, কিন্তু আমার অভাবের সংসার, আমি নবী পাককে আজ পর্যন্ত তাকে দাওয়াত করতে পারলাম না, রসুলকে আমার বাড়িতে নিয়ে আসতে পারলাম না। আমার মনে হয় এই আশাটা আমার মনের মধ্যে থেকে যাবে, আমি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে নেব। আল্লাহর নবীর সাহাবা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে কাঁদতে আরম্ভ করেছেন। এমন সময় বিবি সাহাবা বলেছিলেন, স্বামী এক কাজ করুন না, আল্লাহর নবীকে আমাদের বাড়িতে দাওয়াত করে দিন।
হযরত জুবাইর বলেছিলেন, বিবি সাহাব আমার বাড়িতে কি এমন আছে যে আমি আল্লাহর রসুলকে দাওয়াত করব? বিবি সাহাবা বলেছিল, এক কিলো আটা আমার বাড়িতে আছে। কত? এক কেজি আটা আছে, আর বাড়িতে একটা ছাগল আছে, ওইটাই জবাই করে দেবো। আহা, আল্লাহর নবীর সাহাবা হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাতে ঘুমোতে পারলেন না। কখন নবীর কাছে যাবে, রসুলের কাছে যাবে, কখন পেয়ারা হাবিবের কাছে যাবে, আল্লাহর নবী কখন দাওয়াতটা নেবেন, দাওয়াতটা করবেন, এই চিন্তা করতে করতে ফজর হয়ে গেছে। মসজিদে নববীতে গিয়ে আল্লাহর নবীর সাহাবা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতস্ত হচ্ছেন দাঁড়িয়ে।